বাংলাদেশের আহ্বানের জবাবে নয়াদিল্লি স্পষ্ট করেছে, ভারতের মাটিতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বন্ধ করার বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হবে না। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দেশটির মাটি থেকে অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা অনুমতি দেওয়া হয় না, তাই বাংলাদেশের অভিযোগ ভিত্তিহীন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছিল, মানবতাবিরোধী অপরাধে দণ্ডিত ফৌজদারি মামলার পলাতক কয়েকজন আওয়ামী লীগ নেতা ভারতের অবস্থান করছেন। ২১ জুলাই দিল্লি প্রেস ক্লাবে একটি এনজিও ব্যানারে তলায় সভা দেওয়ার চেষ্টা করছে তারা এবং প্রচারপত্র বিতরণ করেন। বাংলাদেশের সরকারের মতে এই ধরনের কার্যক্রম দেশের জনগণ এবং রাষ্ট্রের প্রতি অবমাননা। ঢাকা বলছে, নিষিদ্ধ রাজনৈতিক দলের কার্যক্রম বাংলাদেশের চলমান রাজনৈতিক রূপান্তর প্রতিক্রিয়া নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পাশাপাশি ভারতের অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের রাজনৈতিক কর্মকাণ্ড জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে এবং ঢাকা নয়াদিল্লি সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। এ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পুরাতন জানিয়েছেন, দেশের মাটিতে কোনো দেশের দলীয় রাজনৈতিক কর্মকাণ্ড সহ করা হবে না, তবে অভিযোগে কোনো প্রমাণ নেই। একই সঙ্গে তারা বাংলাদেশের অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তমূলক নির্বাচন দ্রুত আয়োজনের গুরুত্ব স্মরণ করিয়েছে।